হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গরমে কবুতর সুস্থ রাখার সহজ উপায় বা পদ্ধতি এবং গরমে কবুতর আপনারা কিভাবে সুস্থ রাখবেন বা কবুতরের যত্ন নেবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সামনে এখন আস্তে আস্তে গরম পড়তে শুরু করছে, তো সামনে প্রচণ্ড গরম পড়বে। তো এই গরমের সময় আপনারা যদি এই 7টা কাজ করেন তাহলে আপনার কবুতর আর গরমের সমস্যায় ভুগবে না বা আপনার কবুতর গরমের কারণে মারাও যাবে না। তো ভিউয়ার্স, প্রথমে যে বিষয়টি সেটি হচ্ছে কবুতরের খাঁচায় পর্যাপ্ত পরিমাণ আলো বা বাতাস আসতে দিতে হবে। এমন জায়গায় কবুতরের খাঁচাটা তৈরি করবেন বা এমন একটা স্থান করে দিবেন যেখান থেকে কবুতরের খাঁচায় পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস আসে। খামারে আপনারা ফ্যানের ব্যবস্থাও করতে পারেন। কবুতরের খাঁচায় আপনারা ফ্যানের ব্যবস্থা করতে পারেন। যদি ফ্যানের ব্যবস্থা না করতে পারেন সেক্ষেত্রে যদি টিনের উপরে যদি টিন হয় বা উপরে যদি ছাদ হয়, সেক্ষেত্রে আপনারা সালার চটের বস্তাটা ভিজায়ে ছাদের উপর দিয়ে দিতে পারেন বা একটু জলও দিয়ে দিতে পারেন, এবং টিন হলে আপনারা ওই একই কাজটি করতে পারেন। তারপর ভিউয়ার্স, আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে দিনে 3 থেকে 4 বার আপনারা ঠান্ডা জল দিবেন। দিনে 3 থেকে 4 বার আপনারা ঠান্ডা জল দিবেন। তারপর খাঁচায় যেন রোদ বেশি না লাগে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। কবুতরের খাঁচায় যেন বেশি রোদ না লাগে, একটু ছায়া দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া কবুতরকে এই গরমের সময় আপনারা তেল জাতীয় কোনো খাবার দিবেন না, যেমন সরিষা, তিসি, সূর্যমুখীর বীজ, এ ধরনের খাবার আপনারা কবুতরকে এই গরমের সময় দিবেন না। তাছাড়া ভিউয়ার্স, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে কবুতরকে আপনারা 7 দিন পর পর বা সপ্তাহে একদিন আপনারা ওটস লাইন দিবেন। এটি জলের সাথে মিশাই তারপর আপনারা আপনাদের সম্পূর্ণ কবুতর বা সবগুলো কবুতরকেই এই জলটি দিবেন। তো ভিউয়ার্স, এই যে আমি যে 7টি বিষয় বললাম, এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন তাহলে গরমের সময় আপনার কবুতর আর অসুস্থ হয়ে মারা যাবে না বা কবুতরের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy লফটের পক্ষ থেকে।